আসসালামু আলাইকুম। মালয়েশিয়া থেকে সাথে আছি আমি abu-hai sarkar। আজকে আপনাদের দেখাবো কলার বাগানে পানি সেচ পদ্ধতি, কিভাবে কলার বাগানে পানি দেওয়া হয় মালয়েশিয়াতে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন। আমার পিছনে দেখুন কলার বাগানে পানি দেওয়া হচ্ছে। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেই। দেখুন বিশাল বড় একটা বাগান। মালয়েশিয়ার বাগানগুলো বরাবরই অনেক বড় হয়। মোটর নিয়ে আসছি আমি, এটা আমার মোটর। আরও দুই ভাই আসছে, মোটর নিয়ে আসছে। বাগানের ভেতর মোটর নিয়ে আসতে হয়। ওই যে রাস্তা হাফ কিলোমিটার দূরে, দেখুন রাস্তা এখান থেকে প্রায় হাফ কিলোমিটার দূরে। এই যে একজন পানি দিচ্ছে, এইভাবে পানি দেওয়া হচ্ছে গাছে। প্রচণ্ড রোদ, খরা, প্রখর খরা। আজ আর 10 দিন হলো বৃষ্টি নাই, আর 10 দিন বৃষ্টি নাই। নতুন চারা গাড়া হয়েছে, অবশ্যই বৃষ্টির প্রয়োজন ছিল। বৃষ্টি না হওয়ার কারণে বাগানে পানি দেওয়া হচ্ছে সেচ পদ্ধতিতে। ছোট্ট একটা মেশিন, ওই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটা মেশিন। মেশিন ছোট্ট হলে হবে কি, অনেক পাওয়ার, শক্তিশালী মেশিন। পানি ওঠে সেই হারে, অনেক ভালো পানি ওঠে। এই দেখেন কত স্পিডে পানি উঠতেছে। ঠিক আছে, মালয়েশিয়া দেখাচ্ছে আপনাদের। মালয়েশিয়ার এইগুলো রুম। এই ভাই পানি দিচ্ছে। বিশাল বড় বাগান। এটা পর্দার জন্য সারটা রাখে, বাগান পাহারা দেওয়ার জন্য সারটা রাখে, ইয়েটে রাখে। এখানে কিন্তু চুরি হয় না, সার রাখুক এই মেশিনটা বাগানেই থাকে, চুরি হয় না সহজে, কেউ কোনো কিছু এখানে চুরি করে না। এই দিক দিয়ে ভালো আছে। আপনি একটা জিনিস রাখলে সেই জিনিসটা বাগান থেকে চুরি হবে না। দেখুন পানির কি স্পিড। ওইখানে মালয়েশিয়ার পোলাপানেরা মাছ মারতেছে বড়শিতে। এখানে মালয়েশিয়ারা মাছ মারতে খুব পছন্দ করে। দেখুন। হ্যাঁ বন্ধুরা, দেখুন মালয়েশিয়ার বাগান, কত বড় বাগান হয়। ওই আমার পিছিয়ে পুরো মোটর। আমি আসলাম এখানে রাস্তার ধারে। দেখেন কত বড় বড় বাগান, মালয়েশিয়াতে কত বড় বাগান হয়। এক পাশে থেকে ডাকলে আরেক পাশে মানুষে শুনতে পায় না। একই বাগানত আর 10 জন কাজ করলেও ফোন করে ডাকতে হয়, ভাই এই পাশে আসো, ফোন দিয়ে ডাকতে হয়, মুখে বললে শুনতে পায় না। দেখুন মালয়েশিয়ার বাগান কত সুন্দর।
মালয়েশিয়ার গ্রামগুলো অনেক সুন্দর, আমাকে ভালো লাগে, এই জন্য আমি ভিডিওগুলো করি। আমরা এখানে পানি দিতে আসছি, আমার ভাইয়ের বাগান এটা। ওই দেখুন, ওইটা হচ্ছে বাড়ি। মালয়েশিয়ার গ্রামগুলো অনেক সুন্দর। সাইডে পাম বাগান। এটা রাস্তা, এখনও রাস্তায় যায়নি। তাহলে কত বড় একটা জমি এটা। 9000 গাছ আছে এখানে, 9000 গাছ আছে। মিনারুল ভাইয়ের বাগান, 9000 গাছ আছে এখানে। টান্ডু আছে, রাঙ্গান আছে, পিসাং রাস্তা নিয়ে আছে। টান্ডু হচ্ছে যেটা বড় কলা, সেটাকে বলে টান্ডু। রাস্তালি হচ্ছে বাংলাদেশে যেটা বলে কি অনুপম কলা, বাংলাদেশে বলে হচ্ছে অনুপম কলা, এখানে বলে রাস্তালি। বাংলাদেশে সাগর কলা, এখানে নাম হচ্ছে ব্রাঙ্গান, পিসাং ব্রাঙ্গান। কলার মালাই শব্দ পিসাং পিসাং। যারা নতুন মালয়েশিয়াতে আমার ভিডিওগুলো দেখবেন, তারা আমি কিছু মালাই শব্দ ব্যবহার করি, এগুলো যদি মনে রাখেন কাজে দেবে।